হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। শীতের নতুন একটা সকালের শুভেচ্ছা জানাই সবাইকে, আর আমার ভিডিওতে সবাইকে পুনরায় welcome. তো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে গেট টেট খুলে দরজায় জল টল দেওয়াটা সবার আগে কাজ, সেটা করে নিচ্ছি। আজকে হলো রবিবার, সবাই বাড়ি, তাই জন্য সবাই আজকে একটুখানি মা রেগুলার সকাল সকাল ওঠে, কিন্তু আমি হয়তো একটু দেরি করি। আজকে মা শুয়ে আছে, তা মাকে আর তুলিনি, আমি উঠে গেছি। উঠে গিয়ে এগুলো করছি। সকাল সকাল এত বেশি কাজ থাকে, এত ব্যস্ততা, সকালেই সমস্ত কাজ আমাদের মোটামুটি ম্যাক্সিমাম হয়ে যায়। তো দেন তারপরে আমার ওই দৌড়াদৌড়ি করতে করতে সময় চলে যায়, ভিডিও আর সেভাবে করা হয় না। ওদিকে গেটের খোলা টোলা হয়ে গেল, গেট টেট খোলা হয়ে গেল, তারপর ব্রাশ করে নিলাম। ব্রাশ ট্রাশ করে নিয়ে এদিকে চলে এসেছি রান্নাঘরে গ্যাস পরিষ্কার করতে। গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে করতে হবে চা। চা করব, সকালবেলা চা না খেলে ফ্রেশ লাগে না, তাই না? আর আমাদের ঘরবাড়ি এত নোংরা এত নোংরা হয়ে আছে, সেটা আর কি বলবো। কেন বলো তো, ওই যে কাজ হচ্ছে তো, বালি সিমেন্ট একদম ভর্তি হয়ে আছে, সেই জন্যে মানে যেখানেই পা দিচ্ছি সেখানেই কিচকিচ করছে। ঝাড় দিচ্ছি সকালবেলা, মুছি মুছছি আর না, কারণ মুছে কী হবে, সেই তো বারান্দা দিয়ে মিস্ত্রিরা যাতায়াত করছে। রাত্রেবেলায় বাসনগুলো মেজে রেখেছিলাম, এগুলো এখন সকালবেলা শুকিয়ে গেছে, সেগুলো সেগুলো বাসনের তাকে তুলছি। এগুলোই ছোটো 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 কাজ দিয়েই তো আমাদের কাজ হয়। তো ছোটো ছোটো কাজে ভর্তি, দেখে মনে হয় কাজ কিছুই নেই, অথচ প্রচুর কাজ, সারাদিনে হাতের বিরাম নেই। আমাদের মতন যারা মহিলারা কাজ করো বাড়িতে, নিজেরাই সমস্ত কিছু করো, যাদের মেড নেই তারাই জানবে একমাত্র যে বাড়িতে কতটা কাজ থাকে। তো শীত কিন্তু ভালোই আছে, ঠান্ডা আছে, কিন্তু সোয়েটার ফোয়েটার পরার ওই হয় না একটা অভ্যাস, আমার ওই অভ্যাসটা নেই, সেই জন্যে আর কি সোয়েটারও পরিনি। আছে অভ্যাস, খুবই কম পরি, খুব ঠান্ডা লাগলে। আর কাজের সময় না সোয়েটার পরলে যেন অস্বস্তি হয়, হাত গুটাও, কাজ করো, জলে যাও একবার, এই জন্য আর সোয়েটার পরিনি, একেবারে চাদরটা নিয়েই কাজ করছি। আর কাজ করতে করতে লেগে যাচ্ছে গরম, খানিকক্ষণ পরে হয়তো চাদরটা খুলেও ফেলবো এরকম। তো বাসন টাসন গোছানো প্রায় সমাপ্তের পথে, এবার যাব চা করতে। আর মা উঠে গেছে এইসব গোছাতে গোছাতে, তো চাটা করে খাবো, ছেলে আর বাবা ওঠেনি। দেখো চাও করা হয়ে গেছে, আর চাও খেতে বসে গেছি। আজকের ভিডিওটা না ঠিকভাবে আমি করতে পারিনি এই কারণেই, মানে সমস্ত কিছু কভার করতে পারিনি এই কারণেই, কারণ ভয়েস দিতে পারবো কিনা আমি নিজে বুঝতে পারছিলাম না। পাড়ায় পাড়ায় না, বেশ দূরেই, অনেক দূরে অন্য পাড়ায় পুজো হচ্ছে, শীতলা পুজো, কালী পুজো, সব কিছু আর কি একসঙ্গে। তার জন্য সেই সাত সকাল থেকেই গান বাজানো শুরু করেছে। আমি যে ফার্স্ট মর্নিংয়ে তোমাদের সাথে কথা বলবো সেটাও আমি পারিনি। চলো একটু কাজ কি অবস্থা দেখাই।
এই হচ্ছে আমাদের লিন্টন ঢালাই হবে আজকে, সেই জন্যে কাজ হচ্ছে।
সরো।
আমি এখানে আছি, পিন্টু দা ওখান থেকে বলছে আমি এখানে আছি। পিন্টু দা নামবেও না উঠবেও না।
চুল উঠে একদম শেষ হয়ে যাচ্ছে। তারপরে বিভিন্ন ইউটিউবারদের অ্যাড দেখে পার্পল থেকে এটা নিলাম, দেখি এটা ইউজ করে চুল পড়া বন্ধ হয় কিনা। চুল আবার ওঠেও নাকি শুনেছি, চুল পড়া বন্ধ হয়, চুল নতুন চুল গজায়, প্রচুর মানুষ তো বলছে। দেখি কি করি কি হয়। স্প্রে করে করে দিতে হবে স্ক্যাল্পে, খুব অল্পই লাগে, বেশি লাগে না।
আর একটা ন্যাকড়া ছিল কই?
ওখানেই আছে। এইভাবে এইভাবে দিতে হয়। কোনো প্রমোশন ভিডিও না, কিন্তু কোনো জিনিসের অ্যাড দিচ্ছি না আমি, খুশকি টুস্কির জন্যে না, বাট চুল পড়া বন্ধ হবে। আর আমার অভিজ্ঞতা নেই, আমি ব্যবহার না করে বলতে পারবো না। ব্যবহার করছি, ভালো রেজাল্ট পেলে তোমাদেরকে অবশ্যই বলবো। আলপসের রোজমেরি ওয়াটার ব্যবহার করে ফল পেলে সেটাও তোমাদের জানাবো। একটু করে জিনিসের কি দাম, দেখা যাক কতটা কাজ হয়। এত চুল উঠছে, সামনে পুরো ফাঁকা হয়ে গেছে, কি করব, বাধ্য হয়ে ব্যবস্থা করতে হয়। দেখো পুরো ফাঁকাই, দেখো পুরো ফাঁকা। ঠিক আছে, আমি এটা ব্যবহার করে নিই।